আজকে আমাদের চ্যালেঞ্জটা হলো দুজন করে খেলোয়াড় খেলবে, দুটো করে বোতলে পানি ভরে কে কত সময় কমপ্লিট করতে পারে। প্রথমে খেলবে আমাদের আনিশা আর জুজু। তোমরা পিছনে যারা আছো বাদবাকি সবাই পিছনে চলে এসো, আমার কাছে চলে এসো। হ্যাঁ নাও, জুজু আর আনিশার খেলার সময় স্টার্ট, শুরু করো।
বোতলটা ধর, বোতলটা ধর। ওই ওই জিতে গেল।
নাও আমাদের এই রাউন্ডের উইনার আনিশা। আনিশা আমার কাছে চলে এসো, আর জুজু তুমি পিছনে থাকো। এবার আমাদের আরও দুটো খেলোয়াড় চলে এসেছে, আমিন খেলবে আর দিয়া খেলবে। নাও তোমাদের টাইম শুরু হয়েছে।
আদিল্লা আদিল্লা এরা অপেক্ষা করছে।
না, আমাদের এই রাউন্ডের উইনার দিয়া। দিয়া আমার কাছে চলে এসো।
করছে এদিক ওদিক ওদিক ওদিক।
আর আমি না, আমি পিছনে এবারে চলে এসো, পিছনে। আরও দুটো খেলোয়াড় চলে এসেছে, আদিল আর আয়ান। নাও তোমাদের টাইম স্টার্ট।
বোতলটা ধর। ইস, তাড়াতাড়ি নে, আয় তাড়াতাড়ি নে, নে তাড়াতাড়ি নে আয়। ওই জিতে গেছে। এই হয়নি।
নাও আজকে আমাদের উইনার আদিল।
আরে কর।
আদিল আদিলের ভরে গিয়েছে, ভরে পড়ে গিয়েছে। নাও আজকে আমাদের উইনার আদিল। আদিল আমার কাছে চলে এসো, আর আয়ান পিছনে যাও। দুটো খেলোয়াড় চলে এসেছে, আরিয়ান আর সাগির। নাও তোমাদের টাইম স্টার্ট।
বাবা বাবা,
না, আরিয়ান আরিয়ান আগে
ই বাবা
এই দেখ আস্তে খেল, আমার গ্লাস যদি ভেঙে ছেড়ে।
এ বাবা,
এখনো হয়নি।
এ বাবা,
আজ আজ
আরিয়ান আরিয়ান
আজকে আমাদের উইনার আরিয়ান। আরিয়ান না, আরিয়ান আমার কাছে চলে এসো।
এই ও হাতে
আজকে আমাদের খেলা আগের রাউন্ডে জিতেছে এই চারজন খেলোয়াড়। এদের মধ্যে ফাইনাল রাউন্ড চলবে। আবার রাউন্ডে প্রথম খেলবে আনিশা আর দিয়া। আদিল আর আরিয়ান চলে এসো, পিছনে চলে এসো। নাও তোমাদের টাইম স্টার্ট।
এই স্যার, ওটা আমার তোর নয়।
আনিশা হেরে যাবে, ওটা করছে বুড়িদের মতন সত্যি ঠিক
হেরে গেল, হেরে গেছে, হয়ে গেছে, যেতেই হয়েছে।
নাও আজকে আমাদের উইনার দিয়া। আগের রাউন্ডের আরও দুটো উইনার খেলবে আদিল আর আরিয়ান। নাও তোমাদের টাইম স্টার্ট।
আদিল্লা তাড়াতাড়ি। বাবা, আরিয়ান জিতবে, ও জিতবে। আরিয়ান, আদিল্লা জিতবে। আরিয়ান, আরিয়ান জিতবে, আদিল না, আরিয়ান জিতবে। ওই জিতে গেছে
আজকে আমাদের উইনার আদিল।
বললাম না।
আমাদের ফাইনাল রাউন্ডে আদিল আর দিয়া জিতেছে। এবার এদের মধ্যে ফাইনাল হবে, দেখা যাবে যে যে সবচেয়ে প্রথম মানে ভরতে পারবে সে উইনার।
সেমিফাইনাল চলে গেছে,
না তোমাদের টাইম স্টার্ট।
সেমিফাইনালে চলে গেছে।
ফাইনাল না,
ফাইনাল হচ্ছে কি সেমিফাইনাল চলে গেছে।
সেমিফাইনাল।
আদিল পারবে তো ওরে ঘরে বোতল ভরে।
দিয়া দিয়া জিতে গেল।
আদিল আবার কে?
আদিল আবার সে সত্যিকারের আদিল।
এই দিয়া জিতে গেল।
আজকে আমাদের উইনার দিয়া। দিয়া দিয়া তুমি জিতে গেছো।
ভরে গেছে,
ভরে গেছে বোতলটা, দেখ বোতলটা দেখাবো, ভরে গেছে।
ওরে।
জিতেছে দিয়া। নাও দিয়া একটা পাঁপড় নিয়ে জেড়ে যাও। নাও বাই করে দাও সবাই, বাই করে দাও একটু।
বাই।